ਬਾਝੇ ਗੋਬੀਨਾ ਬਾਝੇ ਗੋਬੀਨਾ ਤਾਉ ਨਾ ਜਾਉਣਾ ਮਾਈ ਲੱchnਾ ਬਾਝੇ ਗੋਬੀਨਾ ਤਾਉ ਨਾ ਜਾਉਣਾ ਮਾਈ ਲੱchnਾ ਬਾਝੇ ਗੋਬੀਨਾ ਤਾਉ ਨਾ ਜਾਉਣਾ ਮਾਈ ਲੱchnਾ ਬਾਝੇ ਗੋਬੀਨਾ ਨਾ ਤੂੰ ਅਤੂੰ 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 ਤੂੰ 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 ਅਤੂੰ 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 ਨਾ ਤੂੰ আমি তোমার নৃত্য গীত করতে বলি যে আমি তো প্র্যাকটিস করছিলাম আমি যা বলবো তুমি তাই শুনবে ঠিক আছে এসো হালকা করে ডাইনে রেখে এসো এই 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 বাই যাও বাই যাও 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 সিধা যাও সিধা যাও হালকা বাই রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও তুই কি গাড়ি সাইড করছ না কি এই রে আমি করে ইটের গাড়ি খালি হয়ে গেছে গাড়িটা সাইড করে নি আই কি বলছ না তুমি একদম ভয় পাবে না না সিজার তোমার হতে হবে না আর নার্সিং হোমে আমরা যাব না ঠিক বলেছো না না ডাক্তারদের বউগুলো সব নরমালে বাচ্চা হবে আর আমাদের বউগুলো সব সিজার হবে কেন আমরা গরিব মানেই বলে কি বলবো তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি এমন ডাক্তার বলছে বলে রুগীর গার্জেনকে আমি বলি কেন আমি বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে আমি বলি কেন রে ওটা কি বাস স্ট্যান্ড ওখানে ঘোরাঘুরি করছে কি বলবো ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম বলছে না না এ বাচ্চা ঠিক আছে ভাবো হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমে সব সেটিং আছে তোমাকে ভয় দেখাবে ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ এই দেখো না হাসপাতালে গেলে বলবে বলে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাকে সব নর্মাল হচ্ছে আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে দিয়ে আসছে ওই জন্য করে চিন্তা ভাবনা করেছি দু হাজার ইট কিনেছি কিনে পরিশ্রম করাচ্ছি বামা বুঝি বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না আই না না 2000 ইট ঘর বিজনে কে না আছে টুক করে বই তবে একটু আদু পরিশ্রম করা দরকার দেখবি হবে না সিজার দেখো তুমি যে প্ল্যানটা করছো এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কি দামান অনুমूर्ति ও বাবা তোমার আমি কতবার বই জোরে কথা বলবে না তবে আমরা যে লাইন ধরেইছি আশা করি আমাদের কাছে রেল লাইন হার মানবে এক মার মের দবো দাদা আজ বাঁধে কাল আমার বইয়ের বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলায় আমাদের বউ জ্ঞান নাম দিয়েছে তা দাদা ছিলিজের মাথায় উঠে দেখছি দেবলা মতো লোক পাড়ার লোক হলি মারছে বলে ভক্তদের বোর পেটে বাচ্চা সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়েছে মিথ্যা কথা বলবো না যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে যদি সামনে পাই তার যে কি করবো দাদা সত্যি কথা বলবি সত্যি কথা বলবি তো দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস কি আমি হ্যাঁ তোর মাথা খারাপ হয়ে গেছে আমার শ্বশুর মশাই বলল বলে বাবা ভক্তপুর ছেলেটা কেমন আমি বলি খুব ভালো সেই তোমার শালীর সঙ্গে বিয়েটা হলো মানে দাদা কিছু জানো না না ঠিক আছে দিদি বল ভাই তুমি আমার দেখা করে বিয়েটা দিয়েছো মোটেই না মোটেই না আমার মামার বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন আমি বলি খুব ভালো খুব ভালো খুব ভালো ইকো হচ্ছে সেইভাবে দেখা করে তো বিয়েটা দিল তুই আদলা ই মারি বলে হ্যাঁ মেরে মাথা ফাটি দিতাম মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি এই আদলা ইথায় পড়তো হ্যাঁ দাদা মাথায় ষোলোটা সেলাই হতো ঘটনা কি খুলে বল দাদা ঘটনা খুলে বলি শোন পরিষ্কার করে ছাড়িয়ে বল দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলা তোমার শালিগার নাম দিয়েছে দাদা সিরিজ গাদের মাথা উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না রে মাছ ঘুরছে মানে তোমার খুব বাজে লেগেছে বিচ্ছিরি লেগে দাদা মান সম্মান চলে গেছে পুরো শেষ ঠিক আছে কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে আমি তার একটু পরীক্ষা করব। দাদা আমি কি করব। ঝপ করে চলে যাও ওকে দুখানা চেয়ার নিয়ে চলে এসো ঠিক আছে যাবো চেয়ার নিয়ে চলে আয় যাও হ্যাঁ আমার শালীন নামে অপবাদ তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে চেয়ার কি করবি কর চলো পজিশনে চলো দেখিনি দেখিনি আয় বস আমি বলছি সোনা বলো তোমার ভগ্নীপদের কাছে মান সম্মান তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ তুমি তো আমার স্বামী স্বামী মানে তো ভগবান বউ তো নয় যেন বেঈমান কি বলে তোমার বলেনি তোমার বলিনি আমি বলছি ওর খুব বাজে লেগেছে ঠিক আছে আমি একটু ওই পরীক্ষা করে দেখবো ঠিক আছে মাইকে গান বাজিয়ে পোষণ বাজাবে ঠিক আছে আর তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে ঠিক আছে ঠিক আছে রেডি হ্যাঁ আমি রেডি ওয়ান টু

ই খালাগো সকাল না হত দে হ্যাঁ তোর বাড়ি আমি পৌঁছেছি দাদা সিও যাবই তো সিও যাবো যদি না যাই হ্যাঁ তুই আমার নামে বানর পুষবি তোর মাথা উগুন দেখবো আমি ঠিক বুঝিবার যে মানে আমি মাথা মারবো আর আমার মাথা চড় মারবি ইয়েস ওই কথা রইলো দাদা একটু আওয়াজ বৈ আসছি দাদা যাবইরিয়া নাكو ওরা দুজনে যাবার করে করুক কি আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো ঠিক বলেছে আমাদের কাজ কি ইটগুলো বইতে হবে 2000 ইট এখান থেকে বইয়ে ওখানে নিয়ে যাব ওখান থেকে বই সেখানে নিয়ে ও এমন এমন আকাশ এমন এমন আকাশ আমি বসলে উঠতে পারি না আর উঠলে বসতে পারি না এদিকে টিপিপ করে বৃষ্টি পথের সামনে থেকে পা বাড়ানো যাচ্ছে না এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে দে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না বাবা গো দিদি গো কালকে রাত্রে শুয়ে আছি তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে আই বলে সারাদিন খাটাখানি করেছি শরীরটা খারাপ মতো লাগছে ও মা সকালবেলা উঠেছি দেখি কিন কিন কিনকিন কিনকিন করে আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে আর যত বেলা হচ্ছে কোমরে আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে আমি লে জামের পার্শ্বে তুমি নার্সিং নিয়ে চলো এমন একটা লোক আমার নার্সিং হোমে কেনার সময় দাঁড় করে দেয় আর কোথায় যে চলে গেছে এখনো বন্ধু আসা নাম আছে

মরে যাই মরে যা ভার ভাই আমারও তাই ভোর থেকে ঘুম নাই শুধু বলে চলো যাই চলো যাই কোথা নার্সিংহোমেয় তোর চড়ে গাল ফাটিয়ে দেবো তোর কে বলেছিল রে মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে আরে বাবা বিয়ে আগে তো খেলতাম আর যে এই শুনেছি ফার্স্ট প্রাইজ দশ তার বালতি আছে তার দস্তার বালতি ডাক ও তো রেবার থেকা আর হয় কি বলি শোনো আবার কাগজ জমা হয়ে গেছে হোজা তোমার শালির বেডে তুলে দেবো এ বলছি তোমার কাগজ পাতি হয়েছে তোমাদের আগে সেইভাবে আচ্ছা দিদিকে নিয়ে এসো তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছে তোরা দুই বনে কাবু আরম্ভ করছি না তোমার কে হচ্ছে বন্দে বল ক কেন তুমি দেখছো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে দেখো আচ্ছা ঠিক আছে ঠিক আছে এ শো কে ও বাবা খৌরি রে তুমি কি না কি না না তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি আমি কি বলছো না বলো আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না আরে ভাই তোমার শালীর বেটে তুলে দিয়েছি এই গেলে রুগী বেটে উঠে গেল না না সেখানে বন্ধু বন্ধু পড়ে আছে সেই হয় তোমার শালীর বেটে কি বাবা তাহলে নার্সিংটা ভালো তো হেবি না শুন তো এ ভাই ভাই তুমি একটু তুলে দাও না তো ও তুলবে কেন ও তোলে ভালো

আরে ভাই খুব আর কি করে তো যাই হোক বেটে তুলে দিয়ে এসেছি যা করে কিছু হয়ে তবে দম ফেলবে ভেলবে বেকার টেনশন করে কি হবে যা কবাল যা আছে তাই হবে মিথ্যা কথা বলবো না খুব বড় ধরনের মানসিক ও থিয়েছি সে আমার ছেলে মা দা আরে ভাই তুলে দিছি এ জো এ বাবা মন্দির হ্যাঁ ব্যবহার কি মিষ্টি হেভি ব্যবহার এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয় আর ভাই সকালে চা খেয়েছো? হ্যাঁ চা খরা জোয়াছি। তোমার বাড়ি সকালে যাব। আচ্ছা হলো না ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল আরে ভাই ভাই যেভাবে মানসিকতা থিয়ে জি। আচ্ছা সিওরমা ছেলে বাঁধা। তোমার কাছে সাহায্য করে অনুরোধ করছি। এই ভাবে হুড়ুন। ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে? এই ও হুড়ে কাঁদা করুনি। আরে ও ভ্যারে ভাই তো তোমার শালির বাচ্চা হয়ে গেছে ওই আসতে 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 আসলে আমি বুঝলি তোমার আমার রুগী নেই আরও বিশ পঞ্চাশ রুগী নাছি মাছ তুমি কিচ্ছু জান না তোমার শালীর বাচ্চা হয়ে গেছে আমি আসছি কি সর্বনায়ে কি মানুষ রে কার বাচ্চা খেদে উঠে দেবো তোমার শালির বাচ্চা হয়ে গেছে এ তো মাথা খারাপ হলো আরে ভাই ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলি তোমার শালির হয়নি গো ওই সিরাজের একটা ছেলে হয়েছে আমি জানি এরকম একটা কেস ঘটবে আমি কি বলছি না ওই ধাতা পিধা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে এই হবে পাগল নামরটা মেয়ের রোন না আচ্ছা পাঁচ নম্বর বলে গার্ডেন কি আছে ও ম্যাডাম আমার আপনি হ্যাঁ আপনি কি ধরনের মানুষ কেন ম্যাডাম আপনি পোলিও কালের জায়গায় জব করেন কি হয়েছে পোলিও কার্ডের জায়গায় জব কার্ড এই তোরা দুই লগে কি নাচি হয়ে মাটি কাটতে যাইছি দেখো যত দাদি পারে পরিকারের ব্যবস্থা করুন ও ম্যাডাম নি আসবো আর আপনার পেশেন্ট ডেলিভারি হয়ে গেছে এ হয়ে গেছে তবেই সিজার করতে হয়েছে কেন আর আপনার কন্যা সন্তান হয়েছে ও ভগবান পুরো শেষ হয়ে গেল রে ভার ভাই ও ভার ভাই কি হয়েছে দাদের পার্টি পড়ে গিয়ে নোট টিপে ধর আমার বাবা জি বলে শোনেনি যা যাদের বাড়ি পড়ে যায় সে কোনো দিন বলে নখ ধর হাই ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে নর্মাল হলে সেও ছেলে তবু ও শনো বনা এই আর চুক্তি বুদ্ধি শনো এই তাই এই গল্প বাইরে বলে নি লোকে তোর পাগলা বলে চারপাশে ঢিল মারবে

এক শ্রেণীর মানুষ কেঁদে মরে আর এক শ্রেণীর মানুষ নেচে মরে আলা কে দে নার্স একাবারে বছর কি তোমার কে বাঁধিয়াছে কেমন ডাক্তারবাবু বাড়ি বল পর থেকে এছো কেন এই বাজে গে ডান দিতে চলে যাও তা উনি ডান দিকে যাবে কেন ডান দিকে সব রুম তো এই দাদা এত সুন্দর সুখাবো দিলাম মিষ্টি কি তো দিতেই হবে অবশ্যই মিষ্টি দেবো বছি নার্সিও কজনটা বাজে kale 20 থেকে 25 জন থেকে জন এমন ভাবে মিষ্টি ছড়াবো যে আবে কদাই যায় ওই মিষ্টি পুরো হ্যান্ডে চলে যাবে তবে এই কথা রইলো মিষ্টি কিন্তু দিতেই হবে রেডি হও রে ওই মারবো আর ভাই সারা শরীরে চলে আসছে ও ওই ডাক্তারারে মারব ভাই আর ভাই আমা দে পায়ে ধরেছি আস্তে আস্তে করে পায়ে ধরেছি আস্তে আস্তে ওরে ডাক্তার মারলে হিদেবি বিপরীত হয়ে যাবে যা হয় হবে ডাক্তার মেরে তবে দম ফেলবো তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে আস্তে হাপের মতো করে ফুল ফুল এস হাপের মতো করে ফুল ফুল গানও করিস মিছে আবছ ডাক্তার মেরে ডাক্তার মেরে জল কাটবো আজ ঘুঘু চরব ভাত ভাত কর কোথায় যাবো চলে যাবো যাব যাবো জেলে যাও জেলে যা তুই জেলে যা ওই ডাক্তারে মারবো বলেছি মারবো তোর পায়ে ধরেছি তোর পায়ে ধরেছি তোর পায়ে যা চেঁচামেচি করছে তোমার ওই ভগ্নি বোধ করছে এই গন্ডগোলে হ্যাঁ ও বলেছে নরমালের ছেলে কত পাগল তোর খেলে কে বলে সৃজা গেলে মেছে না নানমুলে হলে বেটা ও আমি শুনেছি তা শুনেছি বললে হবে কোয়া থেকে শুনেছি গোয়ালি চাও সিজার মেয়ে আমি মানবো না তো এ গোবিন্দ তিন ফুট কত খলতো কেন দাদা আমি তোর কি বলেছি গত্ত ফুলে ফুলে হব তুই নিজের তুই নিজের গায়ে মেয়ে করেছিস কেন এই গন্ডগোল মাল ছেলে মেয়ে তুই মান

বলেছো ও তো পরের কথাই নাছে আর কথা বলে জেলার প্যাছে আমার শালি পরিণীমা ঠিক কথা বলে যায় সবাই বলল আমার ছেলে হবে এ শিয়োরে বার মাছ পেটা খাবে এটা ঠিক না দাদা তুই সবার কথা নাছিস কেন সবাই কি দেখে বলেছি সবাই তো আন্দাজে বলেছে কানন সবাই বলল যে আমার ছেলে হবে এ শিয়োরে বার মাছ পেটা খাবে

আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না বাবু তোমাদের চিৎকার চাই শুনে আমি বেরোতে ঘুরে আসতে বাধ্য হয়েছি তবে যাই বাবু তোমার এই ভাইয়ের আবার কি বুঝে আমি জানি না আমার এই ছুটে হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব আর কলকাতায় গিয়ে খেটে খাবো না আমার সোনা বলেছি আমার বোন বলেছি তোর কলকাতায় গিয়ে খেটে খেতে হবে না আমি ওরে বুঝিয়ে ছেড়ে দিচ্ছি বাড়িতে গেলে ওর শিলে ফেলে বেটে খেয়ে নিবি যা টুক টুক করে পাখলে যা এই নি এই ভাইরা ভাই আমার শালি মারবে ভাইরা ভাই এই ছেলে কার আর মেয়ে কার বলো ও ও সব কে জানে তা কে জানে বলে ছেলে করে পাগল হচ্ছে বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো ছেলে হলে বৃদ্ধাশ্রমেকে ভাত খেতে হবে আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই ভাইরা ভাই ঠিকই বলেস তো ছেলে কার আর মেয়ে কার কপালে যা আছে তাই হয়ে গেছে কপালে লেখা আছে কন্যার আর বেকার কানে চোখের জলে ভাসাবো ভাই আমার কপাল খারাপ কাকে জানাবো ভেঁ পড়ুনি ভেঁ পড়ুন দিদিকে নিয়ে যাবে চলে যাচ্ছে ওই কলকাতা চলে যাবো ভালো কি মানুষ কি হয়ে গেলে আমার কি ভাইরা ভাই আমার প্রিয় ভাইরা ভাই আমার কাঁদো কোন ছিঁড়ে পার করতো ভাইরা ভাই চলে যাচ্ছিলাম একটা কথা মনে পড়ে গেল তা বলো ওই আমার মেয়ের বিয়ের সময় তবু কি দেবে ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি এখন থেকে চা আরম্ভ করেছে আচ্ছা ঠিক আছে যাও তুমি এখন বড় মুখ করেছে বললে আর আমি তো মেয়ের মেশো আর তুমি আমার ভাইরা ভাই ফের আবার পাশের লোক সব জানো তো তা আমি এখন থেকে বলে দিই ওই মেয়ের বিয়ের সময় হ্যাঁ জামাইয়ের গোলার চেন দেবো ঠিক আছে মেয়ের কানের দেবো খাট বিছানাটা আমি দিয়ে দেবো আলমারিটা কি হবে তা আলমারি নয় এই কমিটি দেবে বললে দেবে বলিনি ঠিক আছে শিবনগরের লোক ঠিক আছে অনেকটা খরচ করে কাজ দল নেছে বলি চাপ চাপদা দরকার নেই আলমারি তো আমার স্বশীল মেয়ের কাছে কায়দা করে বলে আচ্ছা ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো রবিবার থেকে যাবে খাসির মাংস হবে পাঁচ কেজি খাসির মাংস হবে দিদিকে নিয়ে যাবে পাঁচ কেজি খাসির মাংস হবে এ শিওর আমাদের খাসি খাওয়াবে এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো না ওরা আমি হাজা হাজি নি ও ভারভাই চলে যাচ্ছিলাম মনে পড়ে গেলো আবার ছুটে এলাম আচ্ছা আচ্ছা বলছি ওই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি তুমি কি বলছো বলো এই দেখো পড়ে গেলে কেন বলছি এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ও ডাল লাবন হয়ে গেছে মাংসর তরকারি ঝাল হয়ে গেছে ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়ো না বলছি তুমি কি বলছো বলো তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি হ্যাঁ মেয়েটা বিয়ের বয়স হলেই আচ্ছা আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও। বিয়ে পর্যন্ত থাকবে তাই তার আগে হয়তো পালাবে আচ্ছা ও যদি একা সব লাইন যা আমি কোন লাইন যাব। ও তো একা সব রকম ভাবে বলছে সব পথে হাঁটছে মাথা খারাপ করবে বিষাক্ত জিনিস একটু বলি আমরা সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা কেউ তো বলি না যে ভারত পিতা তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা রাস্তার কুকুর বিয়ালে বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে আর মানুষ মানুষ এমন একটা বুদ্ধি প্রাণী কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয় নয়তো অন্য কাউকে দিয়ে দেয় যাক এটা তো গেলে একটা দিক তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো প্রথমে বলবো দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বয়াবেন না এইভাবে ইট বলে যে নর্মালি বাচ্চা হয় এর কোনো মানে নেই তো এটুকু আমি বয়াতে চাইছি পরিশ্রম পরিশ্রম একটা জিনিস ও সফলতা আনলে আনতে পারে এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে আর এখন তো হামেশাই কম বয়সে মেয়ে তারা সে বাচ্চা হচ্ছে কিন্তু তারা পরে বুঝতে পারবে এটা তো গাজন একটু রূপরস দেখাতে হয় তাই দেখালাম তো আমি আরও একবার বলবো খবরদারকে এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনে ইটবানো দেখিয়েছে আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো আমি কিন্তু ফেঁজে যাবো ঠিক আছে কেউ করাবে না যাই হোক আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি রাখি আমি জানি আমার রে গেছো কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম আর সেই অন্যায় আবদার তুমি মুখ বুঝে সহ্য করে নিয়েছ তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি দেখো আমার ভালো লাগছে না তুমি এই মাঝে মাঝে অন্যায় আবদার আমি আর মেনে নিতে পারছি না আচ্ছা বলো তো যদি আমার কিছু হয়ে যেত তাই তোমার এই অন্যায় আবদার কাছে আজ আমি হেরে গেছি হেরে গেছি হেরে গেছি মেনেছি গো